রংপুরে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে করোনার প্রথম ডোজ টিকার কার্যক্রম অব্যাহত রয়েছে। একজন মানুষও যেন বাদ না পড়ে সে লক্ষ্যকে সামনে রেখে কাজ করছে সিটি কর্পোরেশন। টিকার লক্ষ্যমাত্রা অর্জনে কাজ করার আহ্বান বিভাগীয় ও জেলা প্রশাসনের। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্য ভিডিও চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
সকাল নয়টা রংপুর সিটি কর্পোরেশনের স্বাস্থ্য কমপ্লেক্সে টিকার মূল কাউন্টার ছাপিয়ে টিকা প্রত্যাশীদের লাইন চলে এসেছে দ্বিতীয় তলা থেকে সিটির প্রধান ফটক পর্যন্ত। নানান অজুহাতে যারা এতদিন টিকা নেননি, গণটিকার এমন ঘোষণায় তারাও ছুটে আসছেন কেন্দ্রগুলোতে।
সুবিধাটা অনেক আগে থেকে ছিল, কিন্তু এখন ভাবতেছি আরো আগে দেওয়া উচিত ছিল।
বাসায় ছিলাম না আর কি, তারপরে একটু দেরি হলো আর কি।
আমার দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এখন টিকা দেওয়া বাধ্যতামূলক করছে, তো আমি সে কারণে দিলাম।
জানতাম যে জন্মদিন দেওয়া যাবে, তাহলে আমি আর আগেই দিতাম।
মাঝখানে পরীক্ষা ছিল তো, পরীক্ষার কারণে আমি দিতে পারিনি। এখন পরীক্ষা শেষ, এখন মোটামুটি আর কি ফ্রি দেখে এখন দিয়ে গেলাম।
প্রথম থেকেই করোনা মোকাবেলায় কাজ করছে সিটি কর্পোরেশন, আর এই সুনাম অক্ষুণ্ণ রাখায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে কর্পোরেশন, জানালেন রসিক মেয়র মোস্তফা।
আমরা এই কার্যক্রম অব্যাহত রাখব, যেভাবে প্রথম থেকেই আমরা টিকা কার্যক্রম বা করোনাকালীন সময় যেভাবে ফেস করেছি, আমরা এটা কন্টিনিউ করব যাতে সুনামটা আমাদের অক্ষুণ্ণ থাকে।
সকলের সমন্বয়ে উৎসাহ উদ্দীপনা আর ব্যাপক প্রচারের মধ্য দিয়ে টিকার লক্ষ্যমাত্রা অর্জনে আশাবাদী জেলা প্রশাসক।
সকলকে নিয়ে যে উৎসব মুখর পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি, আশা করছি যে এক কোটি টিকার মধ্যে আমাদের রংপুরের যে লক্ষ্যমাত্রা সেটা আমরা ইনশাল্লাহ অর্জন করতে পারবো।
পাশাপাশি প্রথম ডোজের টিকা কার্যক্রমকে আরও গতিশীল করতে বিভাগের বিভিন্ন জেলা উপজেলাগুলোতেও অনুষ্ঠিত হয়েছে সচেতনতামূলক বিভিন্ন অনুষ্ঠান, বলছেন রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত এ কর্মকর্তা।
সরকার সর্বতোভাবে চেষ্টা করেছে, মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন যাতে স্বাস্থ্য সুরক্ষার জন্য যা যা করতে হয় এই সরকার সবকিছুই করবে, তাই করে যাচ্ছে।
পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত যারা দুই ডোজ টিকা গ্রহণ করেছেন তাদের মৃত্যুহার অনেক কম। সরকারের এ ঘোষণায় ভ্যাকসিনেশন কার্যক্রম আরও গতিশীল হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Nayanmoni, Ananda T V, national desk.